আমি কারো জীবনে এতটাও বিশেষ কিছু হতে পারিনি যে আমার থাকা না থাকায় কারো জীবন শূন্য শূন্য লাগবে। আমি খুবই সস্তা একজন মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারালেও তার কোনো আফসোস হবে না। আমাকে ছাড়াও সবার জীবন সুন্দরভাবে চলে যাবে। আমি অন্যদের মতো বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো করে চলুন। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, নিজের গুরুত্ব বোঝাতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন, আর কিছু না। যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মরে যাবে। অথচ দেখুন রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে। অনেক কষ্ট পেয়ে আমি আজ যা বুঝেছি তা হলো কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছেই মূল্যহীন হয়ে পড়তে হয়। এক ফোঁটা বিষ মহাসাগরও নষ্ট করে দিতে পারে, ছোট্ট একটা পাথর একটা বড় কাজকেও ভাঙতে পারে, আর ছোট্ট একটা মিথ্যে পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পুরো পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে, সে তোমার পক্ষে থাকবে। কিছু মানুষ ভালোবাসতে জানে কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে কিন্তু ক্ষমা চাইতে পারে না, কারণ তাদের শিক্ষা আছে, বিবেক নেই। মন চায় কারোর সাথে একটু কথা বলি, কিন্তু কথা বলার মতো মানুষ থাকতেও আজ পাশে কেউ নেই। ভালোবাসা মানে I love you বলা নয়, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা থাকবে, যে তোমার হাসিতে হাসবে, তোমার কান্নাতে কাঁদবে। রিসিভ না করা কল আর রিপ্লাই না দেওয়া মেসেজ একসময় বুঝিয়ে দেয় মানুষটি আর তোমার নেই। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে মূল্যহীন। মানুষ যত শিক্ষিত হোক, ভিতরে বিবেক না থাকলে তা মূল্যহীন। জীবনে প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। চোখের জল সবাই এনে দিতে পারে, কিন্তু যারা চোখের জল না এনে মুখে হাসি ফোটাতে পারে তারাই প্রকৃত বন্ধু।